কাকা, এই কিনারে যে জাল মারছেন, তো মাছ পাবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ মাছ পাবো।
মাছ পাবেন?
হ্যাঁ।
এত কিনারে মাছ পাওয়া যায়?
হ্যাঁ, কিনারে মাছ পাওয়া যায়। জাল টাইনা উঠান যাবো না মাছ লেগা।
কি কন, এত কিনারে জাল মারছেন তাও জাল টাইনা উঠিতে পারবেন না?
হ্যাঁ।
এত মাছ পাওয়া যায়?
হ্যাঁ, দেখেন কত মাছ উঠে।
দেখি আস্তে আস্তে টানেন তো দেখি। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। কই, কোনো তো অবস্থাই দেখতেছি না মাছের।
দেখেন কত মাছ উঠে।
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ।
এই দেখেন মাছ, শাকার মাছ।
ওরে আল্লাহ রে, এটি কি মাছ?
শাকার মাছ।
কাকা,
দেখেন শাকার মাছ।
এটি কি সব শাকার মাছ?
হ্যাঁ।
ওরে আল্লাহ রে, এখানে তো আমার মনে হয় এক মনের কম উঠবে না।
হ্যাঁ,
এক মনের বেশি উঠছে। দেখি উপরে উঠান। ওরে আল্লাহ রে,
বর্ষাকালে আরো বেশি, এখন তো একটু কম।
এগুলো সব শাকার মাছ?
হ্যাঁ।
মানে আপনার খাওয়ার জন্য কোনো মাছই উঠে নাই?
না, খাওয়ার মাছ নাই।
ওরে আল্লাহ রে, এই অবস্থা।
হ্যাঁ।
হায় হায়, সব উপরে উঠান, উপরে উঠান, সব খোলেন, একটা একটা করে খোলেন। এত মাছ এক খেয়ে তো আমার মনে হয় এক মনের কম উঠে নাই।
হ্যাঁ, আরো বর্ষাকালে আরো বেশি উঠে।
বর্ষাকাল আরো বেশি উঠে।
জাল ছিঁড়া জায়গা, জাল টাইনা উঠান যায় না, চারজন লাগে জাল উঠাইতে।
তাই?
হ্যাঁ।
এখন এই মাছ কি খাওয়া যায় না কাকা?
না।
কি বলেন?
এটির লেগা মাছ পাই না।
এগুলোর জন্য মাছ পান না?
না।
আচ্ছা খোলেন, একটু চালু চালু করে খুলে উপরে রাখেন। আই রে আল্লাহ, যাক যাক যাক, নিচে যাইলে যাক দুই একটা। এত মাছ কি করবেন, মাছের কোনো অভাব নাই। এই মাছ যদি খাওয়া যায় তো তাহলে তো আপনারা কোটিপতি হয়ে যেতেন।
হ্যাঁ, মাছ পাই না এটির লেগা।
তাই?
হ্যাঁ।
হাই হাই রে, মাছের কি অবস্থা দর্শক, এই যে দেখেন আপনারা, বুড়িগঙ্গা নদীতে এক খাও জাল মারলেই এক মন দুই মন মাছ উঠে। এই যে ভালো করে ঝাড়েন কাকা, তো মাথা ঘোলাই গেছে, এত মাছ কোন দিক দিয়ে খুলবে কোন দিক দিয়ে, কি এক অবস্থা।
খুলতেই লাগবো 1 ঘন্টা।
খুলতে লাগবে এক ঘন্টা।
হ্যাঁ।
এই যে কাকা, এই যে বুড়িগঙ্গা নদীতে যে মাছটা, ঠিক আছে, এক খেয়াও দিলে এক মন দুই মন উঠে, তো আপনাদের কি বিরক্ত লাগে না আপনারা যে জাল মারতে আসেন?
হ্যাঁ, অবশ্যই বিরক্ত লাগে, জাল ছিঁড়া যায়, মনে কর মাছ ধরুম না।
তাই?
হ্যাঁ।
সরকার এটার কোনো পদক্ষেপ নেয় নাই?
না, নিলে ভালো হইতো।
নিলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, নিলে একটু সরকারের পদক্ষেপ নিলে ভালো হইতো।
আচ্ছা, এই যে সকাল ধরে জাল মারতেছেন, পাইছেন মাছ এই শাকার মাছ ছাড়া?
একটা মাছ উপায় নেই।
একটা মাছও পান নাই?
না।
আয় হায়, এটার কি কি নাম আছে? এটার নাকি অনেক নাম আছে।
এটা শাকার কয়, চেকবাগা কয়, রোহিঙ্গা কয়,
রাক্ষসী কয়।
হ্যাঁ।
মানে এই মাছের নামের কোনো শেষ নেই।
না।
মানে কাজের কাজ কিছুই হয় না।
না।
দেখি বড় দেখি এটা দেন তো আমার হাতে একটু।
কি এক অবস্থা দর্শক দেখেন, এক
দেখেন জাল ছিঁড়ে যায়, এটি ছুটান যায় না।
এই যে ডাক দেয়, ভিতরে ডাক দেয়, মানে এক খেও জাল বাইরে, এক খেও জাল মারছেন আপনার এখানে একদম যদি না উঠে তাও 40 কেজি মাছ উঠছে, তাও 40 কেজি মাছ উঠছে।
হ্যাঁ, চেষ্টা করে ডাক দেয়।
আপনারা কি জাল মারেন সব সময়?
হ্যাঁ, সব সময় মারি।
তো এই যে মাছ পান
না, মাছ এখন আগে পাইতাম বর্ষাকালে, এখন মাছ পাই না, এখন খালি চেক বাগ ওঠে।
তো বাজারে নিয়ে বেচেন এগুলা কাকা?
এটি তো খায় না কেউ।
কেউ খায় না, বাজারে নিলে আরো পুলিশে ধরবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সরকার কোনো অনুমতি দেয় না এই মাছ খাওয়ার জন্য, আর সরকার দিল কি আর পাবলিক খাবে?
না না,
এটা তো পরীক্ষা করে দেখতে হবে এটা কি আসলে খাওয়া যায় কিনা। এই যে হাই রে আল্লাহ, মাছের কোনো অভাব নেই। খোরশেদ কাকা কত বছর ধরে জাল মারেন?
আজ তো পরে 30 বছর।
এই 30 বছর ধরে এই বুড়িগঙ্গা নদীতেই এই জাল মেরে আপনাদের সংসার চলে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বর্তমানে এখন এই শাকার মাছের জন্য বা এই আপনার রাক্ষসী মাছের জন্য আপনাদের খুব অসুবিধা হচ্ছে,
হ্যাঁ, অসুবিধা হইতেছে। সরকার যেটাই নিলে ভালো হইতো, আমগুলো
পদক্ষেপ নিলে ভালো হইতো। এই যে চলে যায় এই মাছটা, আবার নিচে যাইলে তো মনে করেন একটা মাছ যদি ডিম দেয় কয়েক হাজার বাচ্চা হবে,
ভালো হতো। হ্যাঁ,
কয়েক হাজার বাচ্চা হবে।
বর্ষা হইলে জাল ছিঁড়ে জায়গা, টাইনে উঠাইতে পারি না, চারজন লাগে জাল উঠাইতে।
বর্ষাকাল আসলে এক খেও কেমন উঠে?
হ্যাঁ, এই যা পরে 2 মণ 3 মণ মাছ উঠে এক খেয়ে।
এক খেও তাই?
হ্যাঁ,
তা আপনারা কি আবার নিচে পানিতে ফেলাই দেন না উপরে রাখেন?
পানিতে ফালাই দেই, উপরে রাখি।
উপরে রাখলে মানে মারা যায়, গন্ধ হয়ে যায় না,
হ্যাঁ, গন্ধ ছুটে এলে ছাইড়ে দিই।
এর লেগে সাইরা দেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে বড়গুলো আগে খোলেন, ছোটগুলো আস্তে খুলতে পারবেন। এদিকে আসেন, এগুলো রাখেন,
এই দেখেন কত সময় লাগে খুলতে,
বড়গুলো খোলেন, এদিক দিয়ে আসেন, দেখি বড়গুলো নেন, ছোটগুলো পরে খুলতে পারবেন।
খুলতে বহুত সময় লাগে, 1 ঘন্টা লাগে একটা জাল ছুটাইতে, বেশি লাগে।
আচ্ছা, মানে বিরক্ত লাগে, একটাও খাওয়ার মাছ উঠে নাই দর্শক দেখেন, একটাও খাওয়ার মাছ উঠে নাই, সব এই শাকার মাছ।
হ্যাঁ, বিরক্ত মানে।
এটাকে মাছ বলাই তো আমাদের ভুল, শাকার মাছ যে অনেকে বলে, এটা তো মাছের কোনো মাছের কলঙ্ক হয় এটা যদি আমরা শাকার মাছ বলি নাকি? কারণ এটা খাওয়া যায় না।
হ্যাঁ, অন্য মাছের ডিম খাইয়ালায় দিতে,
আচ্ছা আচ্ছা, অন্য অন্য মাছের ডিম খায় ফেলায়,
ডিম খাইয়ালায়, মাছের কাটা দেয়, মাছ জমতে দেয় না, সমস্যা করে দিতে।
তার মানে আমরা যে শাকার মাছ বলি এটা আসলে বলা ঠিক না, এতে মাছের কলঙ্ক হয়, এটাকে বলতে হবে কি রাক্ষসী।
হ্যাঁ, রাক্ষসী।
আর আরেকটা আছে কি সেকবাগা।
হ্যাঁ,
সেকবাগা আবার এটা কেমন নাম? অনেকে বলে রোহিঙ্গা, মানে নামের কোনো শেষ নেই, মানে নামের দিক দিয়ে রাজা, কাজের দিক দিয়ে কিছুই না।
রোহিঙ্গা।
বড়গুলা খোলেন আগে, ছোটগুলা একটু পরে খুলতে পারবেন, বড়গুলা খোলান।
সুডান জানা, জাল ছিঁড়ে যায়।
এই যে কি এক অবস্থা, একটা খেও মারছে, এই যে একটা খেও মারছে, মানে আপনি যদি এই বস্তা দুই মিনিট বস্তা আনেন তাও দুই খেওয়া মনে হয় ভরে যাবে।
কি একটা অবস্থা। বাসায় নিয়ে গেলে যদি চাষিকে বলেন ঠিক আছে এই মাছগুলা পাক করো, চাষি চিনবে, খুশি হয়ে যাবে, এতগুলা মাছ আনছো, খুশি।
না, ঘরেতে পিঠে একা যাইব, এটা নিলে ঘরেতে পিঠে একা যাইব। তো এটা কি আনছো?
এই মাছ নিলে
রাক্ষসী মাছ।
মানে অলরেডি সবাই কম বেশ চিনে, যারা এই বুড়িগঙ্গা নদীর আশেপাশে থাকে, নদীর আশেপাশে তারা সবাই এই মাছটা চিনে, কিন্তু অন্য অন্য জায়গার মানুষ এগুলো কম চিনে।
হ্যাঁ,
এই দেখি বড়টা খোলেন, এই যে কি একটা অবস্থা। দর্শক সবাই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। বুড়িগঙ্গা নদীতে এক খাওয়া জাল মারলে এক মণ দুই মণ শাকার মাছ বলে, রোহিঙ্গা মাছ বলে, রাক্ষসী মাছ বলে, এই মাছগুলা কিন্তু উঠে। তো এটা আসলে আপনারা কেউ চিনেন কিনা বা এই মাছগুলা দিয়ে আসলে কি হয়, এই মাছগুলা দিয়ে আসলে মানুষ কি করতে পারে, এই বিষয়ে আপনারা একটু কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ দিন দিন যে পরিমাণে মাছ বাড়তেছে, মানে সামনের দিকে আমার মনে হয় জেলে বাইরে আর জাল মারতে পারবে না। এই যে উনি এই জালটা যদি মানে পরিপূর্ণভাবে জালটা যদি উনি মাছগুলা খোলে তাহলে ওনার অনেক সময় লেগে যাবে,
জাল ছিঁড়েই যা, 1 ঘন্টার বেশি লাগবো
1 ঘন্টার বেশি লাগবে উনি বলতেছে, মানে এরকম একটা সময়।
জাল ছড়াইতে।
তো এরকম যদি লাগে তাহলে ওনারা আর মানে নদীতে জাল মারতে আসবে না,
এদিন লেগে মাছ ধরতে পারি না, না অনেক কষ্ট হয়।
মাছ ধরা যায় না। না আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। দেখেন দর্শক মাছের কি অবস্থা। খোরশেদ কাকা যদি এগুলো বেচা যেত, খাওয়া যেত, তাহলে কিন্তু আপনি কোটিপতি হয়ে যেতেন।
হ্যাঁ,
দেখি এই বড় মাছটা একটু দেখি, বড় শাকারটা একটু দেখি। এটা মুখের নাকি অনেক ধার, এটা নাকি বিষ আছে অনেক।
এই যে।
এই যে খোলেন, আস্তে আস্তে খোলেন। এই যে দর্শক, এই হলো শাকার পিস। শাকার।